মানুষ চাইছে সংবিধানের সংস্কার, যে সংবিধান সম্পর্কে বিএনপিও গালাগালি করছিল যে এই সংবিধান এটা হলো দলীয় একটা এজেন্ডা, এটা কাটাছিড়া করিয়া আওয়ামী লীগ এটাকে সংবিধান রাখেন, একটা টালি খাতায় পরিণত করছে, কথা ঠিক না? কিন্তু সেই সংবিধান এখন সংস্কার করার পর বিএনপি রাজি না, কারণ চিন্তা করছে ক্ষমতা তো আমরাই যাব, কথা ঠিক না? ঘোষণাটা শুধু বাকি, ক্ষমতায় যাওয়ার পরে করবো কি? এই জনগণকে বাস দেওয়ার জন্য এর চেয়ে ভালো সংবিধান আর আমরা বানাইতে পারবো না, যেটা আওয়ামী লীগ বানিয়ে গেছে। এই জন্য সংবিধান সংস্কার করতে রাজি না। এই স্বাদ পুরা করতে দেওয়া যাবে না, কথা ঠিক না বেটি? এই সুযোগ আর দেওয়া যাবে না। তেপ্পান্ন বছর পরে আমরা এই জাতির ভাগ্যের পরিবর্তনের সুযোগ পেয়েছি। আপনারা ক্ষমতার লোভে আবার এই জাতিকে একটা আবার ধ্বংসের মুখে পতিত করবেন, এই সুযোগ আমরা দেব না। দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। যারা পিয়ারের পক্ষে আছে সবাইকে নিয়ে আমরা ঢাকায় মহাসমাবেশ করবো ভবিষ্যতে। তার আগে সেটা হবে দুই নম্বর সিগন্যাল, এর আগে সতেরো তারিখে আমির ঘোষণা দেশে এক নম্বর সিগন্যাল। যুব আন্দোলনের কনভেনশন ইনশাআল্লাহ ঢাকাতে আমরা সবাই যাব, সবাইকে নিয়ে যাব। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি জিনিস, ইসলামী আন্দোলনের আমিরের ডাকে কিভাবে যুবকরা সাড়া দেয়, ইনশাআল্লাহ সেদিন ঢাকা গিয়ে আমরা প্রমাণ করব। এইটাই আমরা প্রমাণ করব যে বাংলাদেশের জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য যুব আন্দোলনের যথেষ্ট ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? আল্লাহু আকবার। আমরা যাব, অন্য ভাইদেরকে নিয়ে যাব। মনে রাখবেন, জোবায় যদি জাল না ফেলান, বেজোবায় সারাদিন চাই পাতলেও জাল পাতলেও মাছ পাওয়া যায় না। আমি মনে করি ইসলামী আন্দোলন যুব আন্দোলনের এইটা সবচেয়ে বড় একটা জোবা চলতেছে। এখন ইসলামী আন্দোলনের দাওয়াত দেওয়া, যুব আন্দোলনের দাওয়াত দেওয়া, মানুষকে একত্রিত করার জন্য যত বেশি সুন্দর সুযোগ, এরকম সুযোগ আর কোনোদিন পাই কিনা জানি না। কাজের সুযোগটা যেন আমরা কাজে লাগাই। সকলকে অনুরোধ করবো আজকে থেকে যে এখান থেকে যাওয়ার পর থেকে ইনশাল্লাহ আমরা দাওয়াতি কাজ শুরু করব। মানুষদেরকে সংঘবদ্ধ করে কিভাবে নেওয়া যায় সেই ফেকের করব ইনশাআল্লাহ। কেউ বসে থাকবো না, মাত্র কয়েকটা দিন বাকি। আমাদের আমির বারবার বলছেন ইনশাআল্লাহ লক্ষ যুবকের সমাগম হবে ঢাকায়। যদি আমিরের মুখ ছোট হয়ে যায় তাহলে আমাদের আর এর চেয়ে লজ্জা বেশি আর কিছু হইতে পারে না, কথা ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সতেরো তারিখের প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। আরেকটা দায় আমার সারতে হয় আগে, যেহেতু বরিশাল মহানগর এবং চরমোনাই ইউনিয়ন সহ এটা মহানগরের দায়িত্বে, আর মহানগরের দায়িত্বে আমি কিন্তু সরাসরি দায়িত্ব পালন করি না। আমাদের কেন্দ্রীয় সভাপতি বলছেন যে এটা আমার দায়িত্ব, আসলে আমার দায়িত্বের আওতার মধ্যে না, চরমোনাই আমার আওতার মধ্যে না।
এটা মহানগর আওতার মধ্যে। তবে হ্যাঁ, সহযোগিতা যতটুকু করা সম্ভব সেটা করবো, কিন্তু নির্বাহী দায়িত্বের যে একটা বিষয় থাকে সেটা কিন্তু আমার মাথায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, এখন দোয়া মোনাজাত পরিচালনা করবে আজকে এই প্রস্তুতি সভার সম্মানিত।